তুমি কাঁদছো কেন সোনা?
দুই
দই খাবা? তোমার জন্য দেখবা দই এনেছি, এই নাও দই, খাবা এবার? হ্যাঁ হ্যাঁ, মেয়ে খাবে না, তুমি খাও।
মি মি
না মেয়েকে দেবা না, তুমি খাও। তো বাবা কাজে গেছে।
বাবা
তোমার দই খেতে ভাল লাগে?
দিদি
দিদি ভাই, তোমার দই খেতে ভাল লাগে? কতটা ভাল লাগে মা? এতটা? দাও আমি একটু খাই।
না না
একদম দেবা না? বিছানায় পড়ে না যেন। হ্যাঁ, টেস্টি? কতটা টেস্টি? এতটা টেস্টি? ওরে বাবালে, নাকে ঢুকে যাচ্ছে তো, নাকে ঢুকিও না।
নাতে
হ্যাঁ খাও। হ্যাঁ ঠিক আছে, এখন তাহলে I চলছে।
I
হ্যাঁ এখন তাহলে tata, bye bye,
I
bye bye.
I
ঠিক আছে, টাটা, বাই বাই।
bye
কিরে শুনু, দই খেয়ে তো গোপ হয়ে গেছে, আরো দই লাগবে?
do
হ্যাঁ আরো দই খাবা?
do মাছ মাছ
হ্যাঁ মাছ যাচ্ছে, তুমি আরো দই খাবা? না দেখতে যেতে হবে না, দেখতে যেতে হবে না, বসো।
দিদি
আরো দই খাবা?
বাবা
বাবা কাজে। তো তোমার নাকে মুখে কি করেছো? আরো দই খাবা?
do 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 do
মিকে বলো দই খাবা? বিছানায় পড়ছে তো।
do
আচ্ছা ঠিক আছে, রাখো, এনে দিচ্ছি।
do
এত দই খেলে পেট ভরে যাবে তো।
তা
চামচ? আচ্ছা
তা তা হ্যাঁ
এনে দেবো। আচ্ছা ঠিক আছে, বাই বলে দাও, টাটা।
বাই দাদা
ঠিক আছে। যে আমি শুনুকে আবার দই দিয়েছি, এই যে দই মাখছে, দই মাখুনি এটা। জামা কাপড় কি করলি তুই? না স্নান করে উঠেছিস? হ্যাঁ হাই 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 হাই, কি অবস্থা, কি অবস্থা, কপাল কপাল। আর খাস না রে, আর খাস না, আর খাস না।
না না
দেখ তুই প্যান্টে বিছানায় কি করছিস দেখ। চুমুক দিয়ে খাও, চুমুক দিয়ে খাও। চামচ চামচে করে তো সব পড়ে যাচ্ছে, খাওয়ার থেকে বেশি তো পড়েই যাচ্ছে।
তা
আবার স্নান করতে হবে এই মেয়েটাকে। চলো আর খাবা না, এটাকে খেয়ে জামা কাপড় ছাড়িয়ে দেবো। হ্যাঁ না না ঠিক আছে মা, ওকে টাটা বাই।
না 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 বাই।
কি করছো শোনো?
উঠি উঠি
হ্যাঁ কি তাকাও বলো আমার দিকে, কি করছো?
উঠি
উটি ভালোই তো বেলেছ।
আটা
আটা? আচ্ছা করো, পারবা? পারবা? খাবা না, খাবা না, রুটি ভাজা আছে ওটা খাবা।
মুখে দে বাবা
বাবা খাবে না, বাবার জন্য আছে, তুমি করো। হ্যাঁ
কর।
টেস্টি টেস্টি না? করো করো।
করো।
পাব্বা পাব্বা, হ্যাঁ দিয়েছি। পাব্বা তোলো তোলো তোলো। পাব্বা ঠিক আছে, সুন্দর করে করো। হ্যাঁ বাহ, কিন্তু আমার থেকেও সুন্দর বেলছো।
আটা
আর
আটা লাগবে না,
আটা
আর আটা লাগবে না।
চোখে পড়বে আটা দিলে।
ঠিক আছে, বাই বাই। কাঁদছিস কেন? হ্যাঁ, ও ভয় নেই, দেবো না। ও ভয় নেই। হ্যাঁ দই খাবে, ঠান্ডা লেগেছে। আর দই হবে না, না দই দেবো না, আর দই হবে না, হবেই না। আচ্ছা নাও নাও নাও।
কাদা কাদা আবার কাদা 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 কাদা।
হ্যাঁ শুনু, আর খাস না তুই, আর খেও না মা, ঠান্ডা লেগে যাবে, সত্যিই ঠান্ডা লেগে যাবে, খেও না। হ্যাঁ আর খাবা? আর খেতে হবে না। হ্যাঁ দাও, চেটে পুটাই তো খেয়েছো, দাও রেখে দি। এত দই খেলে ঠান্ডা লেগে যাবে তো।
না না দিও না, দিও দিলে গরম করে দাও।
না না আর দেবো না, দেবো না, আর গরম করে দেওয়ার দরকারও নাই। তোমার ওআরএস রয়েছে তো, ওআরএসটা খেয়ে নাও। এই এই আর খাস না, ঠান্ডা লেগে যাবে।
এই কি হয়,
রাখো তাহলে, টাটা বাই বাই করে দাও, বাই বাই করে দাও, টাটা, ভালো থেকো, থেকো।
দাদা পা তেতো।
আচ্ছা এত দই খাবি? হ্যাঁ
অনেকটা খেয়েছে একটু একটু করে।
হ্যাঁ জানি। এই তুই এতটা খাবি? আমাকে একটু দে, আমি একটু খাই। দাও একটু প্লিজ, দাও। আ প্লিজ দাও, আ প্লিজ। দেবা?
মাংস খাবি না?
দেবা না? মাংস খাবা না? মাংস খাবা?
কিসের মাংস এনেছে?
খাসির মাংস।
দূর, রোজ খাসি টাসি এনে।
এই খাবি না মাংস?
খাসির মাংস খাওয়া ভালো না বেশি।
হ্যাঁ কেন? আমাকে একটু দই দে, আমি একটু খাই, দে, দাও প্লিজ। আ প্লিজ দাও, আ প্লিজ।
আমার তো বোধহয় ঠান্ডাই।